অতিবৃষ্টিতে নদী উপচে জল, নলহাটির একাধিক গ্রাম প্লাবিত। টানা কয়েকদিনের প্রবল বৃষ্টিতে ব্রাহ্মণী নদীর জলস্তর দ্রুত বেড়ে গিয়ে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে। নদীর বাঁধ ছাপিয়ে জল ঢুকে পড়েছে আশপাশের গ্রাম ও রাস্তায়। নলহাটি 1 ও 2 নম্বর ব্লকের দেবগ্রাম, মোস্তফাডাঙ্গা, আকালিপুর সহ বিভিন্ন বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। দেবগ্রাম থেকে মোস্তফাডাঙ্গা যাওয়ার প্রধান রাস্তা সম্পূর্ণ জলের তলায় চলে গেছে। ফলে দুই গ্রামের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন। নদীর উপর নির্মিত রাস্তাও ডুবে যাওয়ায় স্থানীয়দের যাতায়াতে চরম অসুবিধা হচ্ছে। নৌকা ছাড়া অনেকের পক্ষে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। জরুরি প্রয়োজনে মানুষকে বাঁধ ঘুরে কয়েক কিলোমিটার অতিরিক্ত পথ পাড়ি দিতে হচ্ছে। প্লাবনের জল ঢুকে পড়েছে ঐতিহাসিক মহারাজ নন্দকুমার প্রতিষ্ঠিত আকালিপুর গুহকালী মন্দির চত্বরে। মন্দিরের আশপাশের অংশ এবং প্রবেশপথ ডুবে যাওয়ায় ভক্ত ও দর্শনার্থীদের যাতায়াত বন্ধ রয়েছে। এলাকাবাসীর আশঙ্কা, জল আরও বাড়লে মন্দিরের ভিতরের অংশেও ক্ষতি হতে পারে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত 24 ঘন্টায় লাগাতার বৃষ্টির ফলে ব্রাহ্মণী নদীর জলস্তর হঠাৎ বেড়ে যায়। আশেপাশের খাল, বিল, পুকুর উপচে গ্রামে ঢুকে পড়ায় ঘরবাড়ি ও ফসলি জমি ডুবে গেছে। অনেক পরিবারকে গবাদি পশু ও মূল্যবান সামগ্রী নিরাপদ স্থানে সরিয়ে নিতে হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি মোকাবিলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। ত্রাণ ও উদ্ধার কাজে নেমেছে সিভিল ডিফেন্স ও পঞ্চায়েত কর্মীরা। বিপদগ্রস্ত মানুষদের জন্য স্কুল ও কমিউনিটি হলগুলোতে অস্থায়ী আশ্রয় শিবির খোলা হয়েছে। তবে স্থানীয়দের দাবি, দ্রুত বাঁধ মেরামত ও রাস্তা উঁচু করার ব্যবস্থা না হলে এই পরিস্থিতি আগামী দিনেও বারবার তৈরি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় এলাকায় আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে নদীর জলস্তর আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, যা প্রশাসন ও স্থানীয়দের উদ্বেগ আরও বাড়িয়েছে।
আমাদের এই বিধানসভার বিভিন্ন জায়গায় প্লাবিত হয়েছে, সেগুলো দেখলাম। কিছু কিছু জায়গায় জলে অবরুদ্ধ হয়ে আছে, যেমন বলরামপুর। তা আমাদের প্রশাসন, বিডিও সাহেব সমস্ত রকম ব্যবস্থা করেছেন, তাদের খাবার দাবারের ব্যবস্থা এবং তারা যাতে মোটামুটি থাকতে পারে তার ব্যবস্থা সব করা হয়েছে। এবং তাদেরকে অপশনও দেওয়া হয়েছে যে যদি তারা ওখান থেকে চলে আসে তাহলে আমরা নিয়ে আসবো আমাদের স্পিড বোটে দিয়ে সুরক্ষিত স্থানে, এবং আবার জল টল কমে গেলে আবার ওদের ফেরত পাঠিয়ে দেবো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওখানকার মানুষজন বেশিরভাগই ওখানে জায়গাটা ছাড়তে চাইছে না, ওখানেই থাকবে। সুতরাং সেইভাবে আমাদের সাবধানে যারা থাকতে পারে তার একটা ব্যবস্থা নিশ্চয়তা দিতে হবে, সেইভাবে আমরা করবো। আর খাবার দাবার যাতে কোনো অসুবিধা না হয় সেদিকটা দেখব। তারপর পরিস্থিতি যেমন হবে সেরকম আমরা, আমাদের প্রশাসন অ্যালার্ট আছে, প্রশাসন সবটাই দেখছে।
ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha TV news, Nalhati.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে Janakantha TV নিউজের ফলো বোতামে ক্লিক করুন।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের এগিয়ে যেতে সাহায্য করার জন্য।